আপনারা জানেন যে গত চৌঠা অক্টোবর বারউপুর পুলিশ জেলার জয়নগর থানা এলাকায় দশ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে তাকে ধর্ষণ করে শ্বাসরোধ করে খুন করা হয় মেয়েটির পরিবারের তরফে ঘটনার দিন সন্ধেবেলা একটু রাতের দিকে মেয়েটির টিউশন থেকে বাড়ি ফেরেনি এই মর্মে একটি অভিযোগ দায়ের করা হয় সেই অভিযোগ পাওয়ার চার ঘন্টার মধ্যে সেই রাতে আমরা ১৯ বছরের এক স্থানীয় যুবক মোস্তাকিন সর্দারকে গ্রেফতার করি যে জেরায় ধর্ষণ এবং খুনের কথা স্বীকার করে নেয় এই মোস্তাকিনের বয়ান অনুযায়ী আমরা সেই রাতেই স্থানীয় রাতে ধানক্ষেত থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধার করি সংক্ষেপে বলে দিই ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছিল মেটি সেদিন দুপুরের পর একটু বিকেলের দিকে স্থানীয় যে মহিষমাড়ি বাজার আছে সেখানে একটা স্থানীয় কোচিং সেন্টারে এক শিক্ষিকার কাছে পড়তে গেছিল সাধারণত রোজ সে হেঁটেই বাড়ি ফিরত টিউশন কিন্তু সেদিন হেঁটে বাড়ি ফেরার পথে এই যুবক মেয়েটিকে সাইকেলে করে বাড়ি মোস্তাকিম সরল বিশ্বাসে রাজি হয়ে যায় এরপর মোস্তাকিম তাকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে বলপূর্বক ধর্ষণ করে এবং তারপর তার মুখ চেপে গলা টিপে হত্যা করে তারপর মেয়েটির দেহ একটি ধান খেতে ফেলে রেখে পালিয়ে যায় এই ঘটনার পর পরিবারের মানুষ চেয়েছিলেন যে ময়না তদন্ত নাবালিকার দেহের ময়না তদন্ত হোক কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কোনো হাসপাতালে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পরিবারের সেই দাবিকে সম্পূর্ণ মর্যাদা দিয়ে পুলিশের তরফে শতপ্রণোদিত সুয়মোটো একটা অ্যাপিল করা হয় মহামান্য উচ্চ আদালত হাইকোর্টের কাছে যাতে পরিবারের দাবি অনুযায়ী ময়নাতদন্ত হয় মহামান্য আদালত সেই আবেদন মঞ্জুর করেন এবং তাদের নির্দেশ মতো এইমস কল্যাণীর ফরেন্সিক বিশেষজ্ঞরা নাবালিকার দেহের ময়না তদন্ত কল্যাণীতে সম্পন্ন করেন এই পোস্টমর্টমের রিপোর্ট থেকে আমরা জানতে পারি এক্সটার্নাল এবং ইন্টারনাল ইঞ্জুরি মিলিয়ে মেয়েটির দেহে মোট আটত্রিশটি আঘাতের চিহ্ন ছিল এবং পোস্টমর্টমে জানা যায় যে মেয়েটি গুরুতর যৌন নির্যাতনের শিকার হয়েছিল যাকে লিগাল পরিভাষায় বলা হয় সেক্সুয়াল অ্যাসল্ট মৃত্যুর কারণ বলা হয়েছিল বাই অর্থাৎ শ্বাসরোধ করে হত্যা এই ঘটনার তদন্তে বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ ঢালির নেতৃত্বে নয় সদস্যের একটি সেট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয় এই তদন্তের শুরু থেকে আমাদের একটাই লক্ষ্য ছিল যে যত দ্রুত সম্ভব যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে সংগ্রহ করে যত দ্রুত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব চার্জশিট কোর্টে পেশ করা এবং বিচারের যে প্রক্রিয়া সেটাও দ্রুত সম্পন্ন করা যাতে নির্যাতিতা এবং তার পরিবার অন্তত ন্যায় বিচারটুকু খুব তাড়াতাড়ি পায় সেই লক্ষ্যে ঘটনা ঘটার মাত্র পঁচিশ দিনের মধ্যে তিরিশে অক্টোবর সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে অল এভিডেন্সেস ফিজিক্যাল সমস্ত এবং বারুলপুরের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফার্স্ট কোর্ট মাননীয় শ্রী সুব্রত চট্টোপাধ্যায়ের এজলাসে মামলা শুরু হয় সরকারের তরফে স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসেবে নিযুক্ত করা হয় অভিজ্ঞ আইনজীবী শ্রী বিভাষ চট্টোপাধ্যায় উনি আজ এখানে উপস্থিত আছেন চার্জশিটে আমরা কি কি তথ্য প্রমাণ পেয়েছিলাম সেটা একটু সংক্ষেপে আপনাদের বলে সেই দিন মেয়েটি যেখানে কোচিং সেন্টারে টিউশন পড়তে গেছিল সেখানে মেয়েটির খুব ঘনিষ্ঠ বন্ধু তার সহপাঠিনী দশ বছরেরই একটি মেয়ে সেও গিয়েছিল একই শিক্ষিকার কাছে টিউশন পড়তে দুজনে সাধারণত রোজ একসঙ্গে হেঁটে বাড়ি ফিরত কিন্তু সেই দিন মৃতা বালিকা একটু আগে বেরিয়ে যায় পাঁচটার আগে তার একটু পরে বেরোয় এই মেয়েটির সহপাঠিনী যার কথা বলছি মৃতা তার বাবার দোকান কাছে একটা ছোট চালের দোকান ঘুরে সে হেঁটে যখন রওনা দেয় তার কিছুক্ষণ পর এই সহপাঠিনী বেরোল এবং সে হেঁটে ফেরার পথে দেখতে পায় একটা নীল রঙের সাইকেলে করে এক যুবক যাচ্ছে এবং সাইকেলের পিছনে তার বন্ধু বসে আছে তদন্তে আমরা এমন আরো তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যক্ষদর্শীর সন্ধান পেয়েছিলাম যারা সেদিন ঘটনার দিন সংশ্লিষ্ট সময় বিকেল পাঁচটা থেকে সাতটার মধ্যে এই মোস্তাকিন সর্দারকে মেয়েটিকে সাইকেলের পিছনে বসিয়ে নিয়ে যেতে দেখেছিলেন এটা জানার পর এলাকায় যেখানে যত সিসিটিভি ফুটেজ ছিল তা আমরা প্রত্যেকটি খতিয়ে দেখি খুঁটিয়ে খুঁটিয়ে আমরা খুব তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ পাই এক মহিষমারী হাটের কাছে একটি দোকানের কাছে সাইকেল সহ মোস্তাকিন সর্দার হাঁটছে একটিতে সে সাইকেলে চড়ছে এবং আরেকটিতে সে সাইকেলে করে মেয়েটির পিছু নিচ্ছে এই প্রত্যেকটি ফুটেজের আমরা ফরেন্সিক পরীক্ষা করি এবং ফুটেজগুলির সত্যতা সেটা ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে এরপর মোস্তাকিন সর্দারের ফোনের টাওয়ার লোকেশনের উপর নির্ভর করে তার উপর ভিত্তি করে গুগল ম্যাপের সাহায্যে ঘটনার দিন বিকেল পাঁচটা থেকে সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে তার গতিবিধি কি ছিল তার একটা ডিজিটাল প্লটিং করি সেই ডিজিটাল প্লটিং এ প্রমাণিত হয়েছে যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল সেই সময় সেখানে মোস্তাকিম সর্দারের উপস্থিতি ছিল চার্জশিটে পেশ করার সময় আমরা একাধিক বৈজ্ঞানিক পরীক্ষার সাহায্য নিয়েছি এক এক করে বলছি যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল তার পাশে তার স্কুল ব্যাগ পড়েছিল যে স্কুল ব্যাগ নিয়ে সে টিউশন পড়তে গেছিল এবং আর বাড়ি ফেরেনি সেই স্কুল ব্যাগে কিছু কাদা এবং চোর কাঁটা লেগেছিল আমরা ওই কন্ট্রোল অন্যত্র বলে কাদা এবং চোর কাটা সংগ্রহ করেছিলাম এবং ব্যাগে লেগে থাকা কাদা এবং চোর কাটা এবং ওই একই জায়গার অন্যত্র থেকে সংগ্রহ করা নমুনা এ দুটো আমরা ফরেন্সিক পরীক্ষায় পাঠিয়েছিলাম প্রমাণিত হয়েছিল দুটো নমুনায় এক দুই কাদা এবং চোর একই জায়গা থেকে সংগৃহীত ব্যাগেরটা এবং ঘটনাস্থলে অন্যত্র নেয়া মেয়েটির ব্যাগে খাতা বই ছিল খাতা বই নিয়ে সে পড়তে গেছিল সেই খাতা বইয়ে মেয়ের হাতের লেখা ছিল মেয়েটির তার বাড়িতে অন্যান্য খাতা বইয়েও তার হাতের লেখা ছিল সেই নমুনা আমরা সংগ্রহ করি এবং ব্যাগের মধ্যে থেকে খাতা বই যেটা ছিল তার নমুনার সঙ্গে বাড়ি থেকে সংগ্রহ করা খাতা বইয়ের হাতের লেখা দুটো হাতের লেখা আমরা মেলাই দুটোই অবিকল হুবুহু মিলে যায় ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয় ওই স্কুল ব্যাগ ওই নাবালিকারী যে নীল সাইকেলে করে মোস্তাকিন সর্দার মেয়েটিকে নিয়ে গিয়ে পার্শবিক অত্যাচার চালিয়েছিল সেটা আমরা বাজেয়াত্ম করেছিলাম ফরেন্সিক পরীক্ষায় সেখান থেকে সংগৃহীত হয়েছিল সাইকেলের অংশ থেকে মেয়েদের একটি হেয়ার ব্যান্ড এবং কয়েক গাছের চুল হেয়ার ব্যান্ডটা যে নাবালিকারী সেটা তার বাবা আদালতে শনাক্ত করেন এবং ওই কয়েক গাছের চুল যে মৃতারি সেটা ডিএনএ পরীক্ষায় এবং জেনেটিক প্রোফাইলিংয়ে নির্ভুল প্রমাণিত হয়েছে পোস্টমর্টমের সময় মৃতার ভেজাইনাল সব সংগৃহীত হয় তার মধ্যে তরল পাওয়া যায় সেই তরল যে মোস্তাকিন সর্দারের শরীরেরই সেটাও ডিএনএ প্রোফাইলিং এবং জেনেটিক প্রোফাইলিং নিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল যে প্রমাণ সচরাচর তদন্তে ব্যবহার করা হয় না কিন্তু এই মামলাটি এত গুরুত্বপূর্ণ ছিল আমাদের কাছে আমরা সেই প্রমাণ ব্যবহার করেছি সেই পরীক্ষাটা করেছি সেটা হলো গেট প্যাটার্ন অ্যানালিস আমরা প্রত্যেকে আপনারা যেখানে আছেন এখানে যারা আছেন আমরা আছি আমাদের প্রত্যেকের হাঁটার চলার দৌড়ানোর সাইকেলে ওঠার বাইক চালানোর একটা নির্দিষ্ট ভঙ্গি থাকে একটা নির্দিষ্ট ছন্দ থাকে একটা ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে এইটাকে বলা হয় গেট প্যাটার্ন আমরা মোস্তাকিন সরকারের গেট প্যাটার্ন অ্যানালিসিস করেছিলাম কিভাবে আগে আপনাদের বলেছি আমরা তিনটে গুরুত্বপূর্ণ ফুটেজ পেয়েছিলাম একটা এসে সাইকেলে করে হাঁটছে পাশে সাইকেল সঙ্গে নিয়ে হাঁটছে একটা সে চড়ছে এবং একটা সে মেয়েটির পিছু নিচ্ছে যখন সে বারুইপুর সংশোধনাগারে এই অভিযুক্ত মোস্তাকিন ছিল ফরেন্সিক বিশেষজ্ঞ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার গেট প্যাটার্ন অ্যানালিসিস করা হয় ওই নীল সাইকেলে তাকে হাঁটানো হয় ধরে তাকে চড়ানো হয় এবং তাকে বলা হয় সাইকেল চালাতে পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হয় এই ভিডিওগ্রাফি এবং সিসিটিভি ফুটেজ যা আমরা ঘটনার দিন পেয়েছিলাম দুটো পাশাপাশি রেখে আমরা গেট প্যাটার্ন অ্যানালিসিসের জন্য পাঠাই ফরেন্সিক বিশেষজ্ঞের কাছে তারা রিপোর্ট দেন যে দুটো গেট ব্যাটার্ন এক অর্থাৎ যে ফুটেজ দেখা গিয়েছিল যে ব্যক্তি সাইকেল চালাচ্ছিল এবং সংশোধনাগারে যার ফুটেজ পাওয়া গেছে দুজন একই ব্যক্তি এই সমস্ত তথ্য প্রমাণ একত্রে করে আমরা চার্জশিট দিই পঁচিশ দিনের মাথায় চার্জশিট দেওয়া হয় মামলার বিচার শুরু হয় পাঁচই নভেম্বর এবং আজ ঘটনার বাষট্টি দিনের মাথায় চৌঠা অক্টোবর ঘটনা ঘটেছিল আজ ছয়ই ডিসেম্বর মাননীয় বিচারক এডিজে ফার্স্ট কোর্ট আলিপুরের পক্সো কোর্টে শ্রী সুব্রত চট্টোপাধ্যায় মোস্তাকিম সর্দারকে দোষী সাব্যস্ত করেছিলেন গতকালই আজকে ফাঁসির সাজা শুনিয়েছেন প্রাণদণ্ড দিয়েছেন পশ্চিমবঙ্গের তদন্ত ইতিহাসে এটা নজিরবিহীন রায় কোন ধর্ষণ এবং খুনের মামলায় মাত্র বাষট্টি দিনের মধ্যে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাব্যস্ত করে তার প্রাণদণ্ড এটা পশ্চিমবঙ্গে আগে ঘটেনি দিস ইজ আনপ্রেসিডেন্টেড ইন দ্য হিস্ট্রি অফ দ্য স্টেট দেশের অন্যত্র কোথাও ঘটেছে কিনা ঘটলে কতগুলো ঘটেছে এত দ্রুত বিচার বা আদৌ ঘটেছে কিনা সেটা আমরা চেক না করে ভেরিফাই না করে বলতে পারব না তবে জোর দিয়ে বলতে পারি পশ্চিমবঙ্গে এটা এই প্রথম বেনজির এবং এই বেনজির সাফল্যের জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাব বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ ঢালি এখানে উপস্থিত আছেন এবং তার সিটের সদস্য যাদের দুজন উপস্থিত আছেন অ্যাডিশনাল এস রূপান্তর সেনগুপ্ত এবং এস ডিপিও অতীশ বিশ্বাস যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই অসাধ্য সাধন করেছেন পাশাপাশি আমি ধন্যবাদ দেব স্পেশাল পাবলিক প্রসিকিউটর শ্রী বিভাষ চট্টোপাধ্যায় এবং তার টিমকে যিনিও নিরলস পরিশ্রম করে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করায় সাহায্য করেছেন বড় ভূমিকা নিয়েছেন এবং অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি সুনিশ্চিত করেছেন শুরুতে যেটা বলছিলাম আমাদের একটাই লক্ষ্য ছিল এই মামলায় যে নির্যাতিতা এবং তার পরিবারের দ্রুত ন্যায় বিচার সুনিশ্চিত করতে একত্রে সম্মিলিতভাবে সর্বশক্তি প্রয়োগ সেটা আমরা করতে পেরেছি আমরা চাইনি নির্যাতিতা ও তার পরিবার দীর্ঘদিন ধরে বিচারহীন থাকুক এটা আমরা চাইনি আমরা সকলে জানি মেয়েটি আর ফিরবে না কিন্তু মাত্র বাষট্টি দিনের মাথায় এই যে এত দ্রুত আমরা মেয়েটিকে এবং তার পরিবারকে ন্যায় বিচারটুকু দিতে পারলাম এইটাই আজকের দিনে আমাদের সান্ত্বনা এটাই আজকের দিনে আমাদের প্রাপ্তি মেয়েটির পরিবারকে বিশেষ করে তার বাবা মাকে আমাদের তরফ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি এবং সঙ্গে এটাও জানাচ্ছি ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে পরিবারের পাশে রাজ্য পুলিশ আছে এবং থাকবে

সুন্দর অভিজ্ঞতা আমি বলতে পারি কারণ একটা ভোটার টিমের মতো আমরা সবাই কাজ করেছি এভিডেন্স ল মেটেরিয়াল ইনভেস্টিগেটিং এজেন্সি কালেক্ট করে সেটাকে কোর্টে প্রেজেন্ট করার দায়িত্ব আমাদের মানে চিফ প্রসিকিউটারদের অনেক বাধা তো ডেফিনেটলি সব ক্ষেত্রেই থাকে একটা কোর্টে আরও অনেক মামলা থাকে শুধু আমাদের মামলায় না প্রত্যেকেরই প্রবলেম আছে তার মধ্যে দিয়ে লানের কোর্ট সুব্রত বাবুর এজলাসে অন্যান্য ম্যাটার হবার পর রাত্রি নটা সাড়ে নটা দশটা পর্যন্ত মামলা চলেছে এই পার্সপেক্টিভে এটা একটা নদীবিহীন ঘটনা অবশ্যই আর একটা হলো এবং এই কেসটা কোথাও যেন আমাদের মনে হয়েছে যে চারিদিকে যে সমস্ত ঘটনাগুলো সারা ভারতবর্ষে ঘটছে সেই পার্সপেকটিভে কোথাও একটা জবাব দিতে হবে কোথাও একটা উত্তর দেওয়ার টাইম হয়েছে যে এইভাবে ক্রাইম চলতে পারে না ক্রাইম নেভার পেয়ে তো এই দিক থেকে টেকনিক্যাল এভিডেন্স ইনভেস্টিগেশন যেভাবে হয়েছে সিট যেভাবে কাজ করেছে প্রতিটি জিনিস মেটিকুলাসলি তারা দেখেছেন আমার সাথে সহযোগিতা করেছেন এবং কোটে তারা হাজির ছিলেন মনিটরিং করেছেন এই সমস্ত জিনিসগুলো সামনে রেখে আমরা ছত্রিশটা সাত ছেষট্টিটার মধ্যে এক্সামিন করেছি আমি এবং প্রচুর পরিমাণে ডিজিটাল এবং আদার টেকনিক্যাল এভিডেন্স এসেছে ফরেন্সিক এসেছে সেগুলোকে সামনে রেখে আমাদের গতকালই আমাদের রায় হয়েছিল যে বিয়বল ডাউট যেটা প্রমাণ হয়েছে আজকে সকালে আমাদের ইস্যু ছিল যে সেন্টেন্স কি হতে পারে আমি অনার কাছে থেকে আজ পর্যন্ত যত জাজমেন্ট আছে প্রেস করে দেখেছি যে অ্যাকডেভেটিং মিটিকেটিং ফ্যাক্টরের মধ্যে এই মামলায় যে পারসপেক্টিভ আছে তাতে এই মামলা রেয়ারেস্ট অফ দ্য রেয়ার কেস এবং এতে ফাঁসি হওয়া উচিত আসামির আপনারা আমি জানি যে ভিডিও যেটা প্রথম বডি রিকভারি হয়েছিল সেই সময়